সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরোজগঞ্জ গুড়ের হাটের আজকে শুক্রবারের দৃশ্য। গুড়ের হাটের অবস্থা খুব একটা ভালো না, প্রচুর আমদানি, আর আমদানি তার থেকে বড় কথা হচ্ছে গাছিরা গুড়ে চিনি মেশাচ্ছে, যার কারণে গুড়ের দাম আজকে অনেক কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বর্তমানে অবস্থান করছি সরোজগঞ্জ বাজার। যেহেতু আজকে 14ই মার্চ রোজ শুক্রবার, সকাল সকাল খুব সকালে চলে আসছি, ছোট্ট একটা ভিডিও করব এই উদ্দেশ্যে। তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব শুক্রবারের সকালে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরোজগঞ্জ গুড়ের হাটের আজকে শুক্রবারের দৃশ্য। গুড়ের হাটের অবস্থা খুব একটা ভালো না, প্রচুর আমদানি, আর আমদানি তার থেকে বড় কথা হচ্ছে গাছিরা গুড়ে চিনি মেশাচ্ছে, যার কারণে গুড়ের দাম আজকে অনেক কম তুলনামূলক। আর তার থেকেও বড় কথা হচ্ছে বিক্রি কম, আমদানি বেশি। দেখতে পাচ্ছেন গাছিরা গাছের তাদের গুড় নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে, এদের বিক্রি হচ্ছে না। যারা ব্যবসায়ী তারা দেখে দেখে চেক করে দাম কম বলে চলে যাচ্ছে, এরা গুড় দিচ্ছে না, কারণ এদের তো যা চাওয়া সে পরিমাণ না পেলে গুড় দিবে না। কিছু কিছু বিক্রি হচ্ছে, আর কিছু কিছু যাদের দামে না হচ্ছে তারা গুড় রেখে দিচ্ছে। অনেক গুড়, অনেক গুড় নিয়ে দাঁড়িয়ে আছে। গুড়ের দাম অনেক কম তুলনামূলক, আর আমদানি অনেক বেশি, অনেক বেশি তুলনামূলকভাবে আমদানি অনেক বেশি, বেচা কেনা কম। দেখতে পাচ্ছেন অনেকে গুড় নিয়ে দাঁড়িয়ে আছে। চাচা, বিক্রি কি হয়ে গেল? ও আচ্ছা আচ্ছা। চাষি যারা এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে যখন দাম না বাড়ে পরবর্তীতে সেই দামেই গুড় আবার দিয়ে দিচ্ছে, কারণ বিক্রি তো করতে হবে।
এটা ভাই হাতে কাটা গুড় খাওয়া দাওয়া ঠিক হবে, এত জ্বালা জ্বালাই।
দুঃখিত, আমদানি বেশি রপ্তানি কম, এই কারণে দামও কম।
তো হয়েছিল আজকের শুক্রবারের গুড়ের হাটের দৃশ্য। দর্শক যারা ভিডিওটি দেখছেন একটু শেয়ার করে দিয়েন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।